Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতীয় রেলে বিশাল নিয়োগের ব্যাপারে, যেখানে ফ্রেন্ডস তোমাদের একাধিক পোস্ট মিলে প্রচুর শূন্যপদে নিয়োগ করা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে যদি তোমরা ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে সায়েন্স কিংবা আর্টস নিয়ে যে কোনো বিভাগ থেকে তুমি যদি উচ্চ মাধ্যমিক কিংবা এইচএস পাস করে থাকো, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা ইন ডিটেলসে পেয়ে যাবে। তাই ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি ফ্রেন্ডস তোমাকে রিকোয়েস্ট করব, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে। কেননা ফ্রেন্ডস তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রথমে জেনে নেব যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। অবশ্যই ফ্রেন্ডস এক নম্বরে যে পোস্টটি রয়েছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টে নিয়োগ করা হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টে নিয়োগ করা হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জুনিয়র কাম টাইপিস্ট পোস্টে নিয়োগ করা হবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের টেন ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে যে পাঁচটি পোস্ট রয়েছে এই পাঁচটি পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে সায়েন্স কিংবা আর্টস নিয়ে যে কোনো বিভাগ থেকে তুমি যদি উচ্চ মাধ্যমিক কিংবা এইচএস পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর যদি আমরা এই পাঁচটি পোস্টের বয়সীমা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম আঠারো বছর হয় এবং ম্যাক্সিমাম তেত্রিশ বছর হয় তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই বছর কিন্তু তোমাদের তিন বছর বয়স কিন্তু বাড়ানো হয়েছে। এর আগে ছিল ফ্রেন্ডস অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর, এটা কিন্তু জেনারেল ক্যাটাগরিদের জন্য। এই বছর ফ্রেন্ডস অবশ্যই তিন বছর বাড়ানো হয়েছে, অর্থাৎ জেনারেল ক্যাটাগরিদের জন্য এই বছর বয়সীমা রাখা হয়েছে অবশ্যই ফ্রেন্ডস আঠারো থেকে তেত্রিশ বছর। এছাড়াও ফ্রেন্ডস সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে কিন্তু পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে কিন্তু তোমার তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে।
এরপর যদি আমরা সিলেকশান প্রসিডিওর বা সিলেকশান প্রসেস নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের দুটো লিখিত পরীক্ষা হবে, যেটা ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিবিটি টেস্ট এক্সাম হবে, অর্থাৎ ফ্রেন্ডস কম্পিউটার বেসড টেস্ট হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি সিবিটি টেস্ট ওয়ান এটা ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোয়ালিফাইং নেচার। এই সিবিটি টেস্ট ওয়ান নিয়ে যদি তোমরা কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিবিটি টেস্টের এক্সামের জন্য ডাকা হবে। এবং ফ্রেন্ডস সিবিটি টেস্ট টুয়ে যদি তোমরা কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের টাইপিং টেস্টের জন্য ডাকা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি এখানে কিন্তু তোমাকে মি মানে এক মিনিটে তোমাকে দশটি শব্দ তুলতে হবে, অর্থাৎ ফ্রেন্ডস প্রত্যেকেই কিন্তু তোমার এক মিনিটে দশটি শব্দ অনায়াসে তুলতে পারবে, এটা নিয়ে কিন্তু চাপের কিছু নেই। দেখে নেব পরবর্তী স্টেপ বা পরবর্তী স্লাইড। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিবিটি টেস্ট ওয়ানের যে সিলেবাস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের এখানে কিন্তু টোটাল একশো মার্কের পরীক্ষা হবে এবং টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই নব্বই মিনিট বা দেড় ঘন্টা। এবং ফ্রেন্ডস এখানে তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে ওয়ান থার্ড, অর্থাৎ ফ্রেন্ডস তিনটি কোশ্চেন যদি তোমরা ভুল করো সেখানে থেকে কিন্তু তোমাদের প্রাপ্ত নম্বর থেকে এক মার্ক কেটে নেওয়া হবে। এবং ফ্রেন্ডস আমরা যদি সিলেবাস নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস এখানে তোমাদের ম্যাথ থেকে কোশ্চেন্স পেপার সেট করা হবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তিরিশটা কোশ্চেন্স থাকবে তিরিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জিআই বা জেনারেল ইন্টেলিজেন্স থেকে তোমার কোশ্চেন্স পেপার সেট করা হবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তিরিশটা কোশ্চেন্স থাকবে তিরিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জিকে অর্থাৎ জেনারেল নলেজ, তারপর জিএ অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস এবং সিএ অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে তোমার চল্লিশটা কোশ্চেন চল্লিশ মার্ক। টোটাল কিন্তু তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি এই সিবিটি টেস্ট ওয়ান এটা কিন্তু অবশ্যই তোমাদের কোয়ালিফাইং নেচার। এই এক্সামে যদি তোমরা কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা সিবিটি টেস্ট টু এর জন্য ডাক পাবে। এরপর যদি ফ্রেন্ডস আমরা সিবিটি টেস্ট টু এর সিলেবাস নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের একশো কুড়িটা প্রশ্ন থাকবে, একশো কুড়ি মার্ক। এবং ফ্রেন্ডস এখানেও কিন্তু তোমাদের নব্বই মিনিট বা দেড় ঘন্টা সময় দেওয়া হবে। এবং ফ্রেন্ডস এখানেও কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক থাকছে ওয়ান থার্ড, অর্থাৎ ফ্রেন্ডস তুমি যদি তিনটে প্রশ্ন ভুল করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রাপ্ত নম্বর থেকে এক মার্ক কেটে নেওয়া হবে। এবং ফ্রেন্ডস এখানে তোমাদের সিলেবাসটা কী রয়েছে তো দেখো ফ্রেন্ডস এখানে ম্যাথ থেকে থাকবে পঁয়ত্রিশটা কোশ্চেন্স পঁয়ত্রিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জিআই থেকে থাকবে পঁয়ত্রিশটা কোশ্চেন্স পঁয়ত্রিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জিকে এবং জিএ থেকে থাকবে পঞ্চাশটা কোশ্চেন্স পঞ্চাশ মার্ক। অর্থাৎ ফ্রেন্ডস টোটাল কিন্তু তোমাদের একশো কুড়ি মার্কের সিবিটি টেস্ট টু এক্সাম হবে। এবং এই টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের টাইপিং টেস্টের জন্য ডাকা হবে এবং টাইপিং টেস্টে যদি তোমরা সিলেক্ট হয়ে যাও ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু তোমাদের স্বপ্নের চাকরিটা পেয়ে যাবে।
তো ফ্রেন্ডস, তোমরা যদি রেলে একটা চাকরি নিশ্চিত করতে চাও কিংবা রেলে যদি তোমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এখন থেকে তোমরা এই যে সিলেবাস বলে দিলাম সেই সিলেবাস ওয়াইজ কিন্তু নিজেকে প্রিপারেশান শুরু করে দাও। কেননা ফ্রেন্ডস, এবার কিন্তু তোমাদের হিউজ পরিমাণ ভ্যাকান্সি রয়েছে, এর জন্য ফ্রেন্ডস অবশ্যই বয়স কিন্তু তোমার তিন বছর এক্সট্রা করে দিয়েছে, অর্থাৎ ফ্রেন্ডস তিন বছর কিন্তু বাড়িয়ে দিয়েছে। এর জন্য ফ্রেন্ডস অবশ্যই যাতে তোমার প্রচুর ছেলেমেয়ে এরা নিতে পারে, ওর জন্য ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তিন বছর এক্সট্রা করে দিয়েছে। এই বছর কিন্তু তোমার জন্য দারুণ একটি অপরচুনিটি আসতে চলেছে ফ্রেন্ডস অবশ্যই রেলে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। এবং ফ্রেন্ডস এই সিলেবাস ওয়াইজ কিন্তু তোমরা তোমাদের প্রিপারেশান শুরু করে দাও। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, আমাদের চ্যানেল থেকে তোমরা ম্যাথ এবং জিএর পুরো সিলেবাস ওয়াইজ কিন্তু ক্লাস পেয়ে যাবে এবং ফ্রেন্ডস প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমি নিজে তোমাদের কভার করে দেবো। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, আমাদের চ্যানেলটা একটু বড় হয়ে গেলে কিন্তু আমরা অবশ্যই তোমার জিকে এবং সি জিএ এর ওপর একটি অবশ্যই টিচার অ্যাপয়েন্ট করবো এবং ফ্রেন্ডস সেই টিচার কিন্তু তোমাদের এই বিষয়টা অবশ্যই কভার করবে। তো ফ্রেন্ডস এটা কিন্তু আপাতত আমি বলছি না, অবশ্যই ম্যাথ এবং জিআই এই পুরো পোর্শনটা কিন্তু আমি নিজে তোমাদের কভার করে দেবো। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখবো যে টপিকগুলো আমরা করবো সেই টপিক থেকে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রশ্ন আসবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এবার প্রশ্ন হলো ফ্রেন্ডস যে কবে নাগাদ এই অফিসিয়াল নোটিশ প্রকাশিত হবে। তো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, রেলের আধিকারিক গণেদের মধ্যে কিন্তু ইতিমধ্যে তোমার নোটিফিকেশান পৌঁছে গেছে, অর্থাৎ ফ্রেন্ডস রেলের আধিকারিকদের কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে যে কোথায় কত ভ্যাকান্সি রয়েছে। এরপর ফ্রেন্ডস অবশ্যই ফাইনাল নোটিফিকেশান কিন্তু তোমাদের খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। এবং ফ্রেন্ডস আমরা সূত্র মারফত জানতে পেরেছি ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক কিংবা ফ্রেন্ডস সেপ্টেম্বর মাসের মিডিলের দিকে কিন্তু তোমার এর অফিসিয়াল ফুল নোটিশ প্রকাশিত হয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই নিয়োগের জন্য কিন্তু ইতিমধ্যে শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি কিন্তু একটি ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি রেলেকে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও তাহলে ফ্রেন্ডস যে সিলেবাস তোমাদের বলে দিলাম সেই সিলেবাস ওয়াইজ কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করে দাও। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।